ছি bjp ছি। একথা আমি বলছি না, একথা বলছেন স্বয়ং বিজেপির এক নেতা। বলছেন এই রাজ্য থেকে bjp যাকে রাজ্যসভায় পাঠাচ্ছে সেই somik battcharjee। তবে শুধুমাত্র somik battcharjee নয়, বিজেপির কাণ্ড কারখানায়, রাজ্য বিজেপির কাণ্ড কারখানায় সমালোচনায় সরব হয়েছেন তথাগত রায়ও। এই তথাগত রায় যিনি একটা সময় রাজ্য বিজেপির সভাপতি ছিলেন, অর্থাৎ বর্তমানে তিনি প্রাক্তন সভাপতি রাজ্য বিজেপির, তিনি রাজ্যপালও ছিলেন, ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল। সেই তথাগত রায়ও বিজেপির বর্তমান যে পরিস্থিতি, তাদের একটি যে পোস্ট, সেই পোস্টকে ঘিরে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন। কি সেই পোস্ট, চলুন দেখাবো আপনাদেরকে। তবে শুরুতেই জানাবো যে এই ভিডিওটি পুরো দেখবেন, কারণ ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত নানা চমক রয়েছে এবং এই ভিডিওর প্রতি আমার যেমন বার্তা থাকবে আপনাদের কাছে, আমার যে বক্তব্য বিশ্লেষণ থাকবে, তবে আপনাদেরকেও বলবো বোধহয় এই সেখানেও আপনি আপনার মতামত জানাতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিও। এটি হচ্ছে মা সারদার একটি চিরাচরিত ছবি, যেখানে maa saroda বসে রয়েছেন এমন একটি পশ্চার এবং ছবি, যে ছবি আমার আপনার মতন বাঙালিদের ঘরে প্রায় ঘরে ঘরেই থাকে এবং তাতে উক্তিও রয়েছে, বাণীও রয়েছে যে maa saroda তিনি সকলেরই মা, তিনি সতেরো মা অসতেরো মা, তিনি প্রত্যেকেরই মা। আর এই ছবি, যে ছবি নিয়েই কিন্তু কারুকাজ করেছে রাজ্য bjp তাদের সোশ্যাল মিডিয়া সাইটে, অফিসিয়াল পেজে, বিজেপির অফিসিয়াল পেজে এই ছবি একটু অন্যভাবে ব্যবহার করে তারা প্রচার করছে। প্রচার করছে কার বিরুদ্ধে? না এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং এই ঘটনার পরে পরেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড়, বিরোধী অর্থাৎ bjp বিরোধী এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রতিবাদ তো করেইছে, কিন্তু প্রতিবাদের ঝড় কিন্তু বিজেপির অন্দরেও, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অফিসিয়ালি bjp এখনো কোনো ক্ষমা প্রকাশ করেনি। এই ছবি আপনাদেরকে দেখালাম, মা সারদার ছবি। এবার দেখুন বিজেপির যে অফিসিয়াল পেজ, যেখানে অমিত মালব্য যে টুইট করেছেন, সেখানে রয়েছে এই ছবিটি, যেখানে একেবারে মা সারদার পশ্চারেই বসে আছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্তত তেমন একটি অবয়ব, এবং তারপরে যে বক্তব্যগুলো লেখা রয়েছে সেগুলো ভালো করে দেখুন। অর্থাৎ কোথাও গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করা হয়েছে এই কার্টুনটির মাধ্যমে, ক্যারিকাচার করা হয়েছে। তথাগত রায় তিনি পরিষ্কার বলছেন যে মা সারদাকে নিয়ে ক্যারিকাচার করা বিজেপির শোভা পায় না, এই ধরনের ক্যারিকাচারগুলো বন্ধ করা উচিত। তিনি বলছেন যারা দু হাজার একুশে পরে বিজেপিতে যোগদান করেছে তারা হয় তৃণমূলের থেকে এসেছেন, নয় সিপিআইএম থেকে এসেছেন এবং তারা আখেরে এই বিজেপির ক্ষতি করছে। যখন সন্দেশখালি নিয়ে গোটা রাজ্য উত্তপ্ত রয়েছে, bjp এই সন্দেশখালি ইস্যুকে সন্দেশখালি ইস্যুকে একটা এনক্যাশ করার চেষ্টা করছে, সেই সময় কোথাও গিয়ে bjp কি তাহলে তৃণমূল কংগ্রেসকে একটা নতুন অস্ত্র যোগান দিল? কারণ তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে সোচ্চার হয়েছে, তারা দিকে দিকে তারা প্রতিবাদ করছে, বিভিন্ন বক্তব্য তাদের পাওয়া গিয়েছে। তারাও সোশ্যাল সাইটে বিজেপির এই যে কুরুচিকর টুইট বা কুরুচিকর যে পোস্ট, সেই পোস্ট শেয়ার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কোথাও গিয়ে কি এটা বিজেপির আত্মঘাতী গোল হয়ে গেল লোকসভা নির্বাচনের আগে? এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠতে শুরু করেছে। কারণ এই ধরনের ঘটনা এর আগেও দেখা গিয়েছে। বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহ যখন রাজ্যে এসেছিলেন তখন বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়, কে বা কারা ভেঙেছে তার তদন্ত এখনো যদিও শেষ হয়নি, কিন্তু সেই ঘটনার দায় গিয়ে পড়ে বিজেপির ওপরে, যার ফলে অনেকেই মনে করেন যে bjp এই এ রাজ্যের আবেগ, সেন্টিমেন্ট কিছুই বোঝে না, ভাবাবেগকে আঘাত করে, আঘাত করেওছে এবং এই ঘটনা কিন্তু আরো একবার তার পুনরাবৃত্তি হলো। maa saroda প্রত্যেকটি বাঙালির অন্তরে। maa saroda তিনি আমরা জানি প্রত্যেকেই যে রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী, যদিও পরমহংসদেব তিনি মা সারদাকে স্ত্রীর থেকে মাতৃজ্ঞানেই বেশি পুজো করেছেন এবং সারদা মাকে প্রত্যেকটা বাঙালি অন্য চোখে দেখেন, তিনি সবার মা, কিন্তু সেই মা সারদাকেও রাজনৈতিক কর্মকাণ্ডে বা প্রচারে ব্যবহার করেছে রাজ্য bjp এবং সেখানে মুখ্যমন্ত্রীর একটা অবয়ব দিয়ে কার্টুন তৈরি করা হয়েছে। এ নিয়ে তৃণমূল কংগ্রেস যেমন এই ঘটনায় সোচ্চার হয়েছে, কিন্তু এছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে এখনো বক্তব্য রাখতে দেখা যায়নি বা তাদেরও এ নিয়ে বক্তব্য হয়তো আগামী দিনে আসবে। কিন্তু কোথাও গিয়ে প্রশ্ন উঠছে যে bjp কি তাহলে আত্মঘাতী গোল করে ফেললো, যখন সন্দেশখালী তাদের হাতে একটা নতুন ইস্যু এনে দিয়েছে, তারাও থাকতে চাইছে এই ইস্যুতে এবং রাজ্য প্রশাসনের উপর চাপ বজায় রাখতে চাইছে, সেই সময় দাঁড়িয়ে এই ধরনের একটি পোস্ট অনেকেই মনে করছেন কিন্তু যে এটা বিজেপির জন্য আত্মঘাতী গোল হতে চলেছে, আত্মঘাতী হতে চলেছে। তবে bjp অফিসিয়ালি কবে ক্ষমা চাইবে সেদিকে কিন্তু প্রত্যেকেরই নজর রয়েছে এবং বিজেপির অন্দর থেকে সে আওয়াজ উঠছে। tathagato roy, somik battcharjee তারা ছিছিকার করছেন, কেন এখনো পর্যন্ত bjp ক্ষমা চাইছেন অফিসিয়ালি? তাহলে কি রাজ্য bjp, কেন্দ্রীয় বিজেপির মধ্যে কোথাও একটা এর প্রতি একটা সাপোর্ট রয়েছে, সে কারণেই তারা এই বিষয়টাকে এতটা লঘু করে দেখছেন? বিষয়টা কি সত্যি এতটা লঘু, নাকি bjp তারা নিজেরাই তৃণমূল কংগ্রেসকে নতুন অস্ত্র তুলে দিল?
লোকসভা ভোটে তারা কতটা আসন পাবে কি পাবে না সেটা পরের প্রশ্ন, কিন্তু এ নিয়ে বিজেপির বিরুদ্ধে সেই বহিরাগত তত্ত্ব, bjp বাঙালির আবেগ বোঝে না, বাঙালির মনীষীদের জানে না, সেটা বলার জন্য আরো একবার নতুন একটা অস্ত্র তুলে দিয়েছে bharatiya janata party. এ রাজ্যের যারা রয়েছেন, যারা IT সেলে রয়েছেন, সোশ্যাল মিডিয়া সাইটটা যারা দেখেন, তারাই বোধহয় তুলে দিয়েছেন। ইতিমধ্যেই তো tathagato roy কয়েক কদম এগিয়ে অমিত মালব্যর পদত্যাগ পর্যন্ত দাবি করেছেন। তবে শুধু কি tathagato roy অমিত মালব্য পদত্যাগ দাবি করেছেন, বিষয়টা কি এমন, নাকি যারা এই অমিত মালব্যকে পরামর্শ দিয়ে থাকেন, কারণ অমিত মালব্যর পক্ষে মা সারদাকে চেনা, তার প্রতি মানুষের যে আবেগ সেটা বোঝা সম্ভব নয়, এবং এ রাজ্যের হয়তো কেউ কেউ তাকে পরামর্শ দিয়েছেন, তারা কারা সেটাও বোধহয় বিজেপিকে খুঁজে বার করার সময় এসে গিয়েছে। যদি তারা ভালোভাবে এ রাজ্যে তারা ভালোভাবে আহ ভালো আসন পেতে চায়, ভালো সংখ্যক আসন পেতে চায় এবং মানুষের মনে যদি জায়গা করে নিতে চায়, তাহলে কিন্তু বাঙালি আবেগকে ভুললে চলবে না। বাংলা পক্ষ তারাও কেন এখনো পর্যন্ত সোচ্চার হচ্ছে না, এটাও কিন্তু আমার প্রশ্ন থাকলো, কারণ আমার এই চ্যানেলে বহু মানুষ রয়েছেন যারা বাংলা পক্ষেরও সমর্থক, তাদের কাছেও আমার দাবি থাকবে যে এই বাঙালির আবেগ নিয়ে যারা খেলছেন আপনারাই বা কেন এখনো সোচ্চার হচ্ছেন না? আমি আপনাকেও বলছি, কেন এর প্রতিবাদ হবে না? এর প্রতিবাদ সর্বত্র হওয়া উচিত। তো আশা করি আগামী দিনে এর এর একটা bjp বোধহয় তাদের নিজেদের ভুল বুঝতে পারবে, প্রায়শ্চিত্ত করবে তাদের। কিন্তু এভাবে বাংলা বাঙালির আবেগকে আঘাত করে আখেরে bjp তারা নিজেদেরই ক্ষতি করছে, তা বোধহয় এই somik battcharjee Tathagata রায়রা কিছুটা ধরিয়ে দিতে চাইছেন। আমার মনে হয় বিজেপির উচিত তথাগত রায়দের বক্তব্যকে গুরুত্ব দেওয়া, শমীক ভট্টাচার্যদের বক্তব্যকে গুরুত্ব দেওয়া। কারণ রিসেন্টলি শমীক ভট্টাচার্যকে গুরুত্ব দেওয়া হয়েছে, তাকে রাজ্যসভার সাংসদ করে নিয়ে যাওয়া হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু পুরনো bjp যারা, যারা বাঙালি বিশেষ করে, যারা দীর্ঘদিন এই bjp রাজনৈতিক দলটার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের কথার কি গুরুত্ব তাহলে রাজ্য বিজেপিতে থাকছে না? এই প্রশ্ন একদিকে তুলে দিচ্ছে, পাশাপাশি আর কবে bjp বুঝবে বাঙালির আবেগকে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। মা সারদাকে এভাবে অপমান না করলেই পারত bjp, এবং আবারও বলবো বিজেপির ক্ষমা চাওয়া উচিত। এ প্রসঙ্গে এই একটা দাবি আমার পক্ষ থেকেও থাকবে। এ বলেই আজকের এই ভিডিও শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিও কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।